এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য আমরা নিয়ে আসলাম এই ফুললি কাস্টমাইজ, ফুললি ওয়াটারপ্রুফ এই সুন্দর শোপিসটি, যা কিনা আপনি একজন যে বীর মুক্তিযোদ্ধা এবং আপনি যে বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য তার প্রমাণক এবং চিহ্ন হিসেবে রেখে দিতে পারেন সারা জীবন। এই সুন্দর শোপিসটি আমরা ফুললি কাস্টমাইজ করে তৈরি করেছি, যার ফলে এটি সহজে বা কোনো অবস্থায় নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটি পানিতে বা রোদে কোনো রকম নষ্ট বা কালারের কোনো রকম ডিসকালার হবে না। এটি আপনি আপনার বাসায় বা অফিসে রেখে দিতে পারেন সৌন্দর্য বর্ধকের জন্য, যা কিনা আপনি যে একজন বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য তার চিহ্ন হিসেবে থাকবে। তো এই সুন্দর শোপিসটি ফুললি কাস্টমাইজ করা, আপনারা যারা এই সুন্দর শোপিসটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করুন, কারণ আমাদের কাছে এটি সীমিত সংখ্যক আছে। তো যারা সংগ্রহ করবেন তারা আজকেই কল করে কনফার্ম করে নেবেন। তো আর বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন তথ্য এবং বীর মুক্তিযোদ্ধাদের ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি হবে কিনা এ বিষয়ে বিভিন্ন রকম তথ্য আমরা আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো এ সকল তথ্য পাওয়া মাত্রই আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং বীর মুক্তিযোদ্ধাদের এই প্রিমিয়াম শোপিসটি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আজই স্ক্রিনের নাম দেওয়া নাম্বারে কল করে অবশ্যই শোপিসটি সংগ্রহ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।